রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। কাটতে কাটতে যাবে কেটে জীবনের যত মূল্যবান দিন, বোঝো না কেন ও মমিন কবর খুব কঠিন। খোদা তালা খোদা তালা করেন এলান পরিষ্কার কোরআনে, তোদের বানিয়েছি আমি মাটি দিয়ে রাখিস স্মরণে। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য। প্রত্যেক দিন মসজিদে পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন সাহেব ডাকছে, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা, নামাজের জন্য এসো, নামাজ হলো উত্তম। আমরা শুনছি এখান দিয়ে ওখান দিয়ে বের করে দিচ্ছি, আমরা নামাজ পড়তে যাচ্ছি না। তো বলছে শুনুন, টাকার পেছনে পড়ে গো খোদা কাটে রাত দিন সারা বেলা, পাঁচ ওয়াক্ত নামাজ কাটিয়েছে করে অবহেলা। বুঝি নিজে কবরেতে হয় এত জ্বালা, বুঝি নিজে কবরেতে হয় এত জ্বালা, দাও না মাফ করে ও গো দয়ার সাগর, তুমি মাফ করনে ওয়ালা। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে।
তারপরে শুনুন, যখন আসবে মানকির নেকির করবে সওয়াল জবাব। মানকির নেকির আসবে যখন আমাদের আমাদের যখন কবরে শুইয়ে রেখে চলে আসবে চল্লিশ কদম, তখন মানকির নেকির ফেরেশতা এসে সওয়াল করবে, প্রশ্ন করবে। তিনটি সওয়াল। কি সওয়াল? মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। মান রাব্বুকা, তোমার রবকে? আমার রব আল্লাহ। মান নবিয়ুকা, তোমার নবীকে? আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান দীনুকা, তোমার দিন কি? আমার দিন ইসলাম। আমরা মনে করছি এটা একদম সহজ প্রশ্ন, এর উত্তর আমরা সকলেই জানি। আর যখন ফেরেশতা সওয়াল করবে, প্রশ্ন করবে, আমরা ফটাফট উত্তর দিয়ে দেব। কিন্তু না, আপনি যদি এই দুনিয়াতে ভালো কাজ না করেন, আপনি যদি এই দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলেন, এই সামান্য প্রশ্নের উত্তর আপনি ভুলে যাবেন। তো বলছে শুনুন, উত্তর না দিতে পারলে কি হবে? বলছে দেখুন, যখন আসবে মানকির নেকির করবে সওয়াল জবাব, চারিদিকে থাকবে রেডি যত বিষধর সাপ। ওরে আরিফুল এখন থেকে, ওরে আরিফুল এখন থেকে নাও তওবা করে, নিশ্চয় করবেন কবুল খোদা তালা তানার হাবিবের ওসিলা করে। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে।